সামান্য বৃষ্টিতে ফেনী শহরের গুরুত্বপূর্ণ সড়ক এসএসকে রোডের বেহাল দশা। দর্শক, এই মুহূর্তে সরাসরি ফেনীর পক্ষে ফেসবুক পেজ থেকে আমি তানজিদ শুভ আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি ফেনী শহরের অন্যতম যে ব্যস্ত সড়ক রয়েছে ফেনী এসএসকে রোড, অর্থাৎ শহীদ শহীদুল্লাহ কাইসার সড়ক থেকে। আর সামান্য বৃষ্টিতে দেখতে পাচ্ছেন এই যে সড়কটি রয়েছে, এখানে কোথাও হাঁটু সমান, কোথাও হাঁটুর নিচে, কোথাও টাকটু পরিমাণ পানি কিন্তু অবস্থান করছে, যার ফলে এখানকার যাতায়াতরত যে সকল যানবাহন এবং ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু অনেকটা দুর্ভোগের মধ্যে পড়েছেন। বিশেষ করে আমরা দেখেছি কিছুক্ষণ আগে বৃষ্টিটি বন্ধ হয়েছে। বৃষ্টি বন্ধ হওয়ার মুহূর্তেই এই যে ড্রেনগুলো রয়েছে সেই ড্রেনগুলোতে ময়লা আবর্জনা ভরাট থাকায়, ভর্তি থাকায় আসলে যে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা সেটি আসলে সঠিকভাবে হচ্ছে না, যার ফলে এই যে সড়কের দুধারে ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু এই যে পানির যে ভোগান্তি, সেই ভোগান্তির মধ্যে পড়েছে। আমরা যদি ঠিক একটু সামনের দিকে এগোনোর চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করি, যেটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, অর্থাৎ ফেনী যে জহিরিয়া মসজিদ রয়েছে, জহিরিয়া মসজিদের ঠিক সামনের যে স্থানটি রয়েছে সেখানে জহিরিয়া মসজিদের যে অংশটি রয়েছে সেই অংশের বিপরীত পাশের যে সড়কটি রয়েছে সেখানে ঠিক এমন অবস্থা, অর্থাৎ সূচনা যে টাওয়ারটি রয়েছে ঠিক সেটির নিচে এমন অবস্থা। শুধু এটি না, আমরা যে ইসলামপুর রোড রয়েছে, ইসলামপুর রোডের মাথার সড়কের বাম পাশের যে সড়কগুলো রয়েছে সেখানেও ঠিক একই অবস্থা দেখতে পেয়েছি। এছাড়াও এখন পর্যন্ত যেটি জেনেছি শহরের যেই স্টারলাইন বাস কাউন্টার রয়েছে পাঁচগাছি সড়কে, সেই স্টারলাইন বাস কাউন্টারেও পানির যে সড়কের মধ্যে যে পানির অবস্থান, তারপরে সেখানে আসলে যে যাতায়াত সেখানে কিছুটা বিঘ্ন করছে। শুধু শহরের যে গুরুত্বপূর্ণ সড়ক এটি নয়, আমরা শহরের যে বেশ কিছু পাড়া মহল্লা সড়কগুলো রয়েছে, যেমন পাঠানবাড়ি এলাকার বেশ কিছু যে এলাকা রয়েছে সেখানেও যে পাড়ার যে সড়কগুলো রয়েছে সেখানেও আসলে পানির মধ্যে পড়ে শহরবাসী যে সকল মানুষজন রয়েছে তাদেরকে আসলে বিড়ম্বনার মধ্যে পড়তে হয়। আমরা যদি একটু ঠিক সামনে জহিরিয়া মসজিদের ঠিক সামনে যে সড়কের বিপরীত ধারের অংশগুলো রয়েছে সেগুলো আসলে দেখানোর চেষ্টা করি। উভয় পাশে ঠিক একই চিত্র। আসলে তীব্র ভোগান্তি যদি না পোহাতে হয়, তারপরে এই যে সামান্য বৃষ্টিতে ফেনী শহরে এই যে বেহাল দশাটি, সেটা আসলে এখানকার শহরবাসী যে সকল মানুষজন রয়েছে তাদের মাঝে আসলে বিড়ম্বনা সৃষ্টি করছে এবং যার ফলে বিশেষ করে পথচারী এবং যাতায়াতরত যে সকল যাত্রীরা রয়েছেন তারা ছাড়াও এখানকার যে সকল যান চালকরা রয়েছেন তাদের মাঝে আসলে ভোগান্তি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং এই যে পানির যে বেহাল দশা, যার ফলে এখানকার যে সকল শহরবাসী মানুষজন রয়েছে তাদের যে ভোগান্তি সেটি কিন্তু আসলে উঠে এসেছে। এবং ফেনী শহরে যে সামান্য বৃষ্টি বা বৃষ্টিতে যে পানির পরিমাণ সেটি আসলে সময়ের সাথে সাথে সামান্য বৃষ্টি হলেই এই যে সড়কগুলো রয়েছে সেখানে পানির যে পানি নিষ্কাশন সঠিকভাবে পানি নিষ্কাশন না হওয়ায় সড়কের দুধারে আসলে পানির যে জলাবদ্ধতা সেই জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, যার ফলে শহরবাসী যে সকল মানুষজন রয়েছে তাদের যে ভোগান্তি আসলে সেটি সময়ের সাথে সাথে ভোগান্তির যে মাত্রা সেটি কিন্তু বেড়ে যাচ্ছে।
ক্যামেরার লেন্সে আসলে পানির যে পরিমাণ সেটা আসলে অনেকটা কম দেখা যাচ্ছে, কারণ বৃষ্টি হয়েছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় হয়েছে, যার ফলে পানি কিছুটা নেমেছে। তবে এখনো কিছু পানি শহরের যে গুরুত্বপূর্ণ সড়ক পয়েন্ট এবং যে পাড়া মহল্লাগুলো রয়েছে সেখানে এখনো কিন্তু সেই পানিগুলো বদ্ধ হয়ে রয়েছে। এবং এখানকার যে সকল পথচারী, ব্যবসায়ী এবং যে চালকরা রয়েছে তাদের মাঝে আসলে আমরা ভোগান্তি দেখতে পেয়েছি। দর্শক, এ ছিল এখনকার মধ্যে আমার কাছে সামান্য বৃষ্টির পানিতে শহরের জহিরিয়া মসজিদ, জহিরিয়া মসজিদের ঠিক সামনে সামান্য বৃষ্টিতে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেটি সর্বশেষ তথ্য। সাজ্জাদ মিরাজকে সাথে নিয়ে রঞ্জিত শুভ, ফেনীর প্রত্যয়, ফেনী।